হঠাৎ করে দেখো দেখো পানি কোথায় চলে আসছে, এই যে একটার চেয়ে আর একটা শক্তিশালী। এই যে একটু আগে এখানে পানি চলে আসছে, দেখো এই যে ভেজা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারণ বুঝতেই পারছো <laughs> আমি এখন আছি কক্সবাজার, সাম্পান বিচ বলা হয় এই জায়গাটাকে। তো এখানে বেশ ঠান্ডা, তো ভাবলাম যে একটু সমুদ্রের ঠান্ডা বাতাস নিয়ে আসি, তো এজন্যই আর কি এখানে আসা। তো এখানে এসে বিচের ধারে হাঁটতে আর কি ভালোই লাগছে, সমুদ্রের পাড়ে হাঁটতে ভালোই লাগছে। মাঝে মাঝে ঢেউগুলো, কিছু কিছু ঢেউ এত উপরে চলে আসছে মনে হচ্ছে যেন আহ ভিজিয়ে দিবে। যেমন এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ একটা ঢেউ। তো প্রায় দুই বছর পরে আমি আবার কক্সবাজার আসলাম, আহ ভালোই লাগলো। তো আমি কিন্তু এখন সমুদ্রের খুব কাছাকাছি আছি, কিন্তু আমি এখন আহ পানিতে পা বা গা ভিজাচ্ছি না, কারণ এখন আমার শাওয়ার নেওয়ার কোনো প্ল্যান নেই। আমি যখন শাওয়ার নেব বা সমুদ্রে পা ভিজাবো, আমি চেষ্টা করবো তোমাদের সাথে সেটা শেয়ার করার। তো এই মুহূর্তে এখন হচ্ছে সকাল দশটা, দশটা বাজেনি এখনো। তো এই জন্য বিচটা তেমন ফাঁকা আর কি, তেমন কোনো মানুষজন নেই। তবে হয়তো দুপুরের দিকে বা বিকালের দিকে মানুষজন থাকতে পারে। তো দেখতে পাচ্ছ কি অপরূপ সুন্দর এই সমুদ্র। আর সমুদ্রের সৌন্দর্য কিন্তু ভয়ঙ্করও বটে। তো সমুদ্র পাড়ে হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে তোমাদের। যা বলছিলাম, মানে অসম্ভব ভালো লাগা কাজ করছে এই সমুদ্রের পাড়ে হাঁটতে পেরে। আর এখানকার বাতাস, আমার চুলের ইয়া দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যে এখানকার বাতাসটা কি পরিমাণ আহ গতিসম্পন্ন এবং একদম ফ্রেশ, যেখানে কোনো ভেজাল নাই।
কিন্তু গরমও কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছ ঘেমে গেছি। আর সূর্য এই মুহূর্তে ঠিক আমার আহ, মাথার উপরে না ঠিক, মানে ফর্টি ফাইভ বা ফিফটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, যার কারণে একদম মানে কপাল বরাবর রোদটা লাগছে এবং আমি মানে পুরা ঘেমে যাচ্ছি। এত বাতাস থাকা সত্ত্বেও মানে সূর্যের কাছে হার মেনে যাচ্ছে এই বাতাস। তো কিছু করার নেই, সবই আল্লাহর সৃষ্টি। তবে আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি বেশি, যেন আল্লাহ আমাদের এই গরমের আযাব থেকে রক্ষা করেন, আমিন। কারণ আসলে সবার অনেক কষ্ট হচ্ছে এই গরমে, শিশু বৃদ্ধ থেকে শুরু করে আহ, খেটে খাওয়া মানুষজন, দিনমজুর যারা দিন এনে দিন খায়, বিশেষ করে যারা রিক্সা চালক, তাদের কিন্তু অনেক কষ্ট হয় এই গরমের মধ্যে। তো এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি সবাই, যেন আল্লাহ আমাদেরকে এই গরমের আযাব থেকে দ্রুত রক্ষা করে বা মুক্তি দান করে, আমিন। এটা হচ্ছে আমার আহ, পেছন সাইড, মানে সমুদ্রের ঠিক অপোজিট ফেস। এখন আমি চেষ্টা করছি সমুদ্রের আরো একটু কাছাকাছি যাওয়ার। এই যে দেখো, আমি আরো কাছে চলে আসছি। এখানে এসে একটা গান মনে পড়ে গেল। গানটা যদিও আমি পারি না, ওই সাগর পাড়ে আইসা আমার আহ, মাতাল মাতাল লাগে। আসলেই তাই, মানে এখানকার সৌন্দর্য দেখে মাতাল হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশন বা অবস্থা তৈরি হবে। তুমি চিন্তা করো বন্ধু, ঢাকায় যখন থাকি তখন চোখ খুলে কি দেখতে পাই? এই বিল্ডিং, বিল্ডিং, বিল্ডিং। মানে দেখা যায় যে আহ, দশ ফিট রাস্তার এপারে ওপারে বিল্ডিং, আর দুইটা বিল্ডিং এর মাঝে এক ফিট জায়গাও ফাঁকা থাকে না কখনো কখনো। আর এই জায়গাটা দেখো, পুরা ফাঁকা, একদম ফাঁকা। তো এটা দেখে মাতাল না হয়ে উপায় আছে? আসলে যিনি গানটা আহ, বা গেয়েছেন বা রচনা করেছেন আমি জানি না উনি আসলে আহ, মানে কি ধরনের ফিলিংস থেকে গানটা করেছেন। তবে আমার কাছে এরকম ফিলিংস হচ্ছে যে এইরকম মানে হঠাৎ করে এই ইট পাথরের শহর ছেড়ে যখন এরকম একটা ফাঁকা জায়গায় মানুষ চলে আসবে, ডেফিনেটলি তার আহ, মাতাল মাতাল লাগতে বাধ্য। আর তারপরে এই ফ্রেশ এয়ার, কি বলবো মানে। <laughs> তো এখন এখনো দশটা বাজেনি, এজন্য বিচ ফাঁকা, বাট মেবি দুপুরের দিকে বা বিকালের দিকে বিচে মানুষজন আসতে পারে বা থাকতে পারে। বন্ধুরা, তোমরা যারা ফেসবুকে আমার ভিডিও দেখছো, দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। আর যারা ইউটিউবে আমার ভিডিও দেখছো, কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি ফলো এবং সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি সাগর পাড়ের কত কাছে চলে আসছি, আর ঢেউগুলো কিভাবে আসতেছে আমার দিকে দেখো। মানে মাঝে মাঝে ভয়ই লাগে যে এত বড় বড় ঢেউ, এত উঁচা উঁচা ঢেউ। দেখো এই ঢেউটা কত দূর আসছে, এই যে আমি দাঁড়িয়ে আছি কোথায় আর এই যে পানি কোথায় আসছে দেখো। মাঝে মাঝে ভয়ই লাগে এই যে আসছে যে কখন আবার উঁচা একটা ঢেউ এসে আমাকে ভিজিয়ে দেয়। আসলে এখন আমার ভেজার কোনো প্ল্যান নেই, এই জন্য আমি মোটামুটি একটা ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছি। দেখো ধীরে ধীরে কিন্তু ঢেউয়ের মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে। এই যে দূরে যদি দেখো ঢেউয়ের গতি বেগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই যে এই দিকটা দেখো, এইদিকে পানি জমে গিয়েছিল, কিছু চলে যাচ্ছে, আবার নতুন করে জমতেছে। আর এদিক থেকে তো এই যে ঢেউ আসছে, অনেক বড় বড় ঢেউ এসে এই সমুদ্রের পাড়ে এসে আছড়ে পড়ছে। কোনো মানুষ নেই এখানে, যথেষ্ট বাতাস আছে, কিন্তু সূর্যের যে তাপ, সেই তাপের কাছে আমার মনে হচ্ছে বাতাস হেরে যাচ্ছে, এরকম একটা অবস্থা। দেখো দেখো ওই দিকটা আরো বেশি কাছে চলে আসতেছে পানি। এই যে হঠাৎ করে দেখো দেখো পানি কোথায় চলে আসছে। এই যে একটার চেয়ে আর একটা শক্তিশালী। এই যে একটু আগে এখানে পানি চলে আসছে, দেখো এই যে ভেজা দেখা যাচ্ছে। তো সমুদ্র ধীরে ধীরে উত্তাল হয়ে উঠছে আর কি, মানে একটু আগেও এতটা উত্তাল ছিল না।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে সমুদ্র দেখতে তোমাদের কেমন লাগে, আর তোমরা লাস্ট কবে কক্সবাজার গিয়েছিলে এবং ভবিষ্যতে কক্সবাজার কবে যেতে চাও, এবং কক্সবাজার সমুদ্র তোমাদের বেশি ভালো লাগে নাকি পাহাড় বেশি ভালো লাগে। সেই সাথে তোমরা কমেন্টসে আমাকে সাজেস্ট করতে পারো কক্সবাজারের কোন কোন রেস্টুরেন্ট বা কোন কোন টুরিস্ট স্পটে ঘুরতে যাওয়া উচিত বা ঘুরতে গেলে ভালো হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।